দারুণ সুখবর, চলতি বিয়ের মরশুমের মাঝেই কিন্তু এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। শুধু দেশীয় বাজারই নয়, আন্তর্জাতিক বাজারেও কিন্তু কমেছে সোনার দাম। আজ সোনার পাশাপাশি রূপোর দামও সস্তা হয়ে গিয়েছে। বাংলাদেশ ও ভারতীয় বাজারে একদিনের ব্যবধানের মাঝেই যে সোনার দাম যে এতটা কমবে তা কিন্তু কেউ কখনোই কল্পনা করতে পারেননি। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম ও দশ গ্রাম ও এক ভরির বর্তমান বাজার মূল্য এবং চব্বিশ ক্যারেট এক গ্রাম এবং দশ গ্রাম ও এক ভরি সোনার বর্তমান বাজার মূল্য। এরই পাশাপাশি দেখে নেব আজকে এক গ্রাম এবং দশ গ্রাম ও এক ভরির উপর দাম কত রয়েছে। আজকে এক গ্রাম এবং দশ গ্রাম রূপোর দাম কত রয়েছে। এক গ্রামের দাম রয়েছে একশো বাষট্টি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক হাজার ছশো কুড়ি টাকা। এবার আমরা দেখে নেব আজকে এক ভরির উপর দাম কত রয়েছে। বাইশ ক্যারেট এক ভরির দাম রয়েছে চার হাজার দুশো ছেচল্লিশ টাকা এবং একুশ ক্যারেট এক ভরির উপর দাম রয়েছে চার হাজার সাতচল্লিশ টাকা এবং আঠেরো ক্যারেট এক ভরির উপর দাম রয়েছে তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা। এবার আমরা দেখে নেব আজকে আঠেরো ক্যারেট সোনার এক গ্রাম এবং দশ গ্রামের দাম কত রয়েছে। এক গ্রামের দাম রয়েছে ন হাজার দুশো চুয়াত্তর টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে বিরানব্বই হাজার সাতশো চল্লিশ টাকা। এবার আমরা দেখে নেব আজকে আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। আঠেরো ক্যারেট সোনা প্রতি ভরি এক লাখ চুয়াত্তর হাজার আটশো পঞ্চান্ন টাকা। এবার আমরা দেখে নেব আজকে বাইশ ক্যারেট এক গ্রাম এবং দশ গ্রাম সোনার দাম কত রয়েছে। এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক লাখ তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবার আমরা দেখে নেব আজকে বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম কত রয়েছে। বাইশ ক্যারেট সোনার দাম প্রতি ভরি এগারো দশমিক ছশো চৌষট্টি গ্রাম, প্রায় ছিয়ানব্বই হাজার চারশো তিরিশ টাকা। এবার আমরা দেখে নেব আজকে চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম এবং দশ গ্রামের দাম কত রয়েছে। এক গ্রামের দাম রয়েছে বারো হাজার তিনশো ছেষট্টি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক লাখ তেইশ হাজার ছশো ষাট টাকা। এবার আমরা দেখে নেব আজকে চব্বিশ ক্যারেট সোনার এক ভরির দাম কত রয়েছে। আজকের চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি ভরি এগারো দশমিক ছশো চৌষট্টি গ্রাম, প্রায় এক লাখ সাঁইত্রিশ হাজার একশো তিয়াত্তর টাকা।